গলাচিপায় শহীদ আলহাজ্ব মোহাম্মদ শাহজাহান খানের ২য় মৃত্যুবার্ষিকীতে স্মরণ সভা। পটুয়াখালী গলাচিপা থেকে শিকদার মাহবুবের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গলাচিপা উপজেলা বিএনপির আয়োজনে সাবেক সংসদ সদস্য শহীদ আলহাজ্ব মোহাম্মদ শাহজাহান খানের ২য় মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভা অনুষ্ঠিত। ২৮ নভেম্বর বিকাল ৩টায় উপজেলা পৌর মঞ্চে সাবেক উপজেলা বিএনপির সভাপতি আলহাজ্ব মোহাম্মদ গোলাম মোস্তফা মিয়ার সভাপতিত্বে এ সময় উপস্থিত থাকেন গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসুর ভিপি নুরুল হক নূর। এছাড়া উপস্থিত থাকেন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আলহাজ্ব মোহাম্মদ সোহরাব মিয়া, জেলা বিএনপির মহিলা দলের সাবেক সভানেত্রী আনোয়ারা খান, জেলা যুবদলের সাধারণ সম্পাদক আলহাজ্ব মোহাম্মদ শিপলু খান সহ আরও উপস্থিত থাকেন উপজেলা বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
কৃতজ্ঞ ছিল, আছে এবং থাকবে যদি আপনারা পাশে।
শাহজাহান সাহেব, আমি তার
জনাব আনোয়ারা শাহজাহান আজকের সভায় উপস্থিত এই
উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকে এই অঞ্চলের বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ এবং ইতিমধ্যেই সেটা অনেকে বলেছে, এটা আমরাও জানি যারা এই এলাকায় বড় হয়েছি, বিএনপির জন্ম হয়েছে এই এলাকায়, এই গলাচিপাতে পটুয়াতে শাহজাহান খানদের হাত ধরে। আজকে তার
পরিবারের মানুষ আপুমনি, আজ তো 10 মিনিটের অনেকজন এসেছে, একটু কথা বলে নিই, তুমি অপেক্ষা করো। এরূপ একটি প্রত্যেকটি মানুষের মধ্যে বিরাজ করে এখানে, প্রত্যেকটি মানুষের তিনি আত্মীয়, প্রত্যেকটি মানুষের তিনি আপনজন।